প্যানেল যদি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়, সেক্ষেত্রে কাস্টমার নাইনটি পার্সেন্ট ঠকে গেছে টিভি কেনার ক্ষেত্রে। এক বছর পরে গিয়ে আপনার প্যানেলটা নষ্ট হয়, চেঞ্জ করতে কাস্টমারের কত খরচ হবে জানেন? যে টাকা দিয়ে কিনছি সেই টাকার কাছাকাছি পড়ে।
কাছাকাছি।
যেসব টেলিভিশন কোম্পানি তিন বছর থেকে পাঁচ বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়, ওই টেলিভিশনগুলি সাধারণত দশ বছর আট বছর নষ্ট হয় না। জেভিকোর এই টেলিভিশনগুলি গুগল টিভির এটার প্রাইস রাখতেছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা। বত্রিশ ইঞ্চির জেভিকোর এটা রাখতেছি ডাবল গ্লাসের ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি আছে আমাদের কাছে দুই ধরনের, এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আপনি কমে পাচ্ছেন এই ব্র্যান্ডের।
হুম। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি টিভির জগতে তো অনেকদিন যাবত আছেন, অনেকদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত,
জি, অলমোস্ট আপনার চব্বিশ বছর।
চব্বিশ বছর, অর্থাৎ আপনার একটা বিশাল একটা অভিজ্ঞতা আছে।
জি জি,
আজকের ওই অভিজ্ঞতাটা আমার বন্ধুদের জন্য একটু শেয়ার করবেন।
আচ্ছা,
সেটা হলো, আমরা টিভি কিনতে গেলে অনেক জায়গায় প্রতারিত হচ্ছি, বলে একটা দেয় আর একটা, দেখায় একটা দেয় আর একটা।
হ্যাঁ, রাইট রাইট।
এক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো কোনটা ভালো টিভি বা অরিজিনাল দাম দিচ্ছে?
এই ক্ষেত্রে কয়েকটা পয়েন্ট যদি মাথায় রেখে টেলিভিশন শোরুমে যায়, তাহলে দেখা যায় দোকানদাররা আপনাকে আর আপনার সাথে প্রতারণা করতে পারবে না, বা নয় ছয় বুঝে আপনি যে কোনো টিভি আপনার কাছে সেল করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা
তো বিষয়গুলি যদি আমি ডিটেলস না বলি বা পয়েন্ট আকারে না বলি আপনি বুঝবেন না। তো আপনি চাইলে আমি পয়েন্ট টু পয়েন্ট আপনাকে ব্যাখ্যা করতে পারি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো বন্ধুরা এখানে কিন্তু জেভিকোর সব সাইজের টিভি গুলো আছে, কি কি টিভি আছে, কোনটা কত টাকার দাম সেটা জানাবো। তার আগে আপনারা জেনে রাখুন যে কোনটা অরিজিনাল টিভি, টিভি কিনলে কিভাবে ঠকবেন না, অরিজিনাল টিভি পাবেন সেটা জানবো শফিক ভাইয়ের কাছে। ওকে,
জি, শুধু যে জেভিকো সেটা না, আপনি বাংলা পৃথিবীর যে কোনো টেলিভিশন কিনতে যাবেন, শুধু আমার পয়েন্টগুলি মাথায় রেখে আপনি টেলিভিশন কিনতে গেলে দেখা যায় আপনি আর জীবনে টিভি কিনতে অন্তত ঠকবেন না, ঠিক আছে?
আচ্ছা
তো এই বিষয়গুলির মধ্যে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কত বছরের।
আচ্ছা,
এখন প্যানেলটা অনেকে বোঝে না। প্যানেলটা হচ্ছে টিভির যে গ্লাসটা, এই গ্লাসটাকে প্যানেল বলে, এই গ্লাসটাকে প্যানেল বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা কত বছরের সেইটা কাস্টমার অনেকে বোঝে না বা জানে না। তারা একটা ব্র্যান্ডের শোরুমে যায়, গিয়ে টেলিভিশন কিনে নিয়ে আসে। তারা অনেক সময় দেখা যায় কোম্পানি যদি এক বছরের টেলিভিশন এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেয়, সেটাই নিয়ে আসে, অনেকে দুই বছরেরটা নিয়ে আসে।
আচ্ছা।
সো জানে না যে অ্যাকচুয়ালি এইটা কম বেশি হইলে কি পরিমাণ তারা লুজার হচ্ছে বা ক্ষতি হচ্ছে কাস্টমার, সেটা কাস্টমার নিজেই জানে না। তো প্যানেলটা সম্পর্কে একটু আমি বলি, সেটা হচ্ছে প্যানেল যদি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়, সেক্ষেত্রে কাস্টমার নাইনটি পার্সেন্ট ঠকে গেছে টিভি কেনার ক্ষেত্রে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাইনটি পার্সেন্ট ঠকে গেছে। কিভাবে ঠকে গেছে? আপনি ধরেন এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি হয়, তার মানে কোম্পানি আপনাকে এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস দিবে বা ফ্রি আপনাকে প্যানেলটা রিপ্লেস করে দিবে।
হ্যাঁ,
বাট এক বছর পরে গিয়ে যদি আপনার এই প্যানেলটা কোনো কারণে, যেহেতু ইলেকট্রনিক জিনিস, এটার তো গ্যারান্টি নেই, যে কোনো সময় নষ্ট হইতে পারে, তো কোনো কারণে যদি এক বছর পরে গিয়ে আপনার প্যানেলটা নষ্ট হয়, সেক্ষেত্রে এটা কিন্তু চেঞ্জ করতে কাস্টমারের কত খরচ হবে জানেন?
কত?
অলমোস্ট প্রায় মানে যে টাকা দিয়ে কিনছি সেই টাকার কাছাকাছি পড়ে, কাছাকাছি পড়ে।
কাছাকাছি। আচ্ছা
এজ এ রেজাল্ট দেখা যায় অনেক কাস্টমার এই প্যানেল চেঞ্জ বা সার্ভিসিং করতে গিয়ে বিরক্ত হয়ে বলে আমি নতুন টিভি কিনবো। আসলে নতুন টিভি আমিও সাজেস্ট করি, যদি প্যানেল আপনারা সার্ভিস না করে বা চেঞ্জ না করে যে টাকাটা খরচ করবেন ওইটা দিয়ে আপনি নতুন টিভি কিনতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
সো টিভি কেনার আগে অবশ্যই খেয়াল রাখবেন যে কোম্পানি আপনাকে কত বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। আমি সাজেস্ট করি ব্যক্তিগতভাবে মিনিমাম তিন বছরের নিচে কোনো প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টিওয়ালা টেলিভিশন কিনবেন না।
আচ্ছা আচ্ছা
কারণ কি, এক বছরের যে প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টিগুলি হয় সেগুলি সাধারণত মানে চায়নার মধ্যে সবচেয়ে নিম্নমানের, নিম্ন কোয়ালিটির, একদম লো কোয়ালিটিকে যেটা বলে সেই কোয়ালিটির টেলিভিশনগুলি এক বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়।
আচ্ছা আচ্ছা
তো এক বছরের এই লো কোয়ালিটির প্রোডাক্টগুলি কিনলে হয় কি, দেখা যায় এক বছর পরে গিয়ে দুই মাস, এক বছর দুই মাস হয় বা তিন মাস পরে টিভিটাই নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
টিভিটা নষ্ট হলে আবার তাকে নতুন করে আবার নতুন আর একটা টেলিভিশন কিনতে হয়। সো আপনি বেটার না তিন বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টিওয়ালা টেলিভিশন কিনবেন, সেটাই তো ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং যেসব টেলিভিশন কোম্পানি তিন বছর থেকে পাঁচ বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়, আমার এক্সপিরিয়েন্স বা আমার অভিজ্ঞতা বলে ওই টেলিভিশনগুলি সাধারণত দশ বছর আট বছর নষ্ট হয় না, এমনিতেই ভালো সার্ভিস হয়।
অবশ্যই এমনিতে সার্ভিস ভালো দেয়।
কারণ কি, তিন বছর পাঁচ বছর পর্যন্ত কোম্পানি তো আপনাকে গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ,
তো এই এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় কোম্পানি সম্পূর্ণ টাকা দিয়ে আপনাকে ফ্রি সার্ভিস দিবে, মানে ফ্রি রিপ্লেসমেন্ট করে দিবে।
বাহ,
সো আপনি বেটার না কোম্পানির উপরে মানে অল্প কিছু বাজেট বাড়ায় দিয়ে আপনার যেইটা চাইনিজ টিভি বা অন্যান্য কম দামি লো কোয়ালিটির টেলিভিশনের থেকে যদি কিছু টাকা বাজেট বাড়িয়ে আপনি একটা প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি টেলিভিশন কিনেন, সেটা আপনার জন্য অনেক অনেক বেনিফিট হবে, একদম রিস্ক মুক্ত।
আচ্ছা, হ্যাঁ, একেবারে রিস্ক মুক্ত থাকা যায়।
কারণ এক দুই হাজার তিন হাজার চার হাজার টাকা আপনি যদি বেশি দিয়েও কিনেন তাও আপনি হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত।
চমৎকার।
আদারওয়াইজ তো আপনাকে আবার দেখা যায় পনেরো হাজার বিশ হাজার টাকাতে একটা বত্রিশ ইঞ্চি টেলিভিশন কিনলেন, আবার নতুন করে এক বছর পরে আবার কিনতে হবে,
তাহলে তিন থেকে পাঁচ বছর যে টিভি গ্যারান্টি দেয় বা প্যানেল গ্যারান্টি দেয় সেই টিভি নেওয়াটাই বেটার।
সেই টিভি নেওয়াটা বেরোবে। এবং
এক্ষেত্রে আপনারা জেভিকো কত বছর দিচ্ছেন?
আচ্ছা, আমাদের সর্বনিম্ন আছে তিন বছরের, আমাদের চার বছরও আছে, পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, তো তাহলে আমরা জেভিকো নিলে একটা নিশ্চয়তা পেতে পারি।
আর আফটার হ্যাঁ জেভিকো যদি আপনারা নেন, যেমন আমার এই টেলিভিশনটা গুগল টিভিটা, এটা আমার গুগল টিভিতে আমরা দিই চার বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
আর যদি আপনার ওয়েবওএস এলজি ওয়েবওএস এর প্যানেলগুলি নেন বা আলট্রা, সেক্ষেত্রে আমরা দিই পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, আচ্ছা,
আর আমাদের রেগুলার যে জেভিকো টেলিভিশনগুলো আছে সেগুলি মিনিমাম আছে তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছর। আচ্ছা
তো আমাদের লোয়েস্ট যেটা প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সেটা হচ্ছে তিন বছরের। সো তিন বছর হলে আপনার একদম রিস্ক ফ্রি।
আচ্ছা, দ্বিতীয়ত আমরা কোন জিনিসটা মাথায় রাখতে পারি?
আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছে আপনার প্রাইস। এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এটা আপনার কাস্টমার যদি বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন না হয় তাহলে কিন্তু তারা মানে অনেক সময় দেখা যায় তাদের বাজেটের প্রবলেম থাকে এবং তারা চায় যে লোয়েস্ট বাজেটের মধ্যে ম্যাক্সিমাম কোয়ালিটিটা।
প্রাইস। হ্যাঁ,
এখন আপনার লোয়েস্ট বাজেট থেকে ম্যাক্সিমাম কোয়ালিটিটা আপনি কিভাবে বুঝবেন? অনেক কাস্টমার এটা বোঝে না।
আচ্ছা
তো আমি নিজেই এটা অনেকবার ফেস করছি, কাস্টমার নিজে, কাস্টমার শুধুমাত্র একটা শোরুমে যায়, গিয়ে নিয়ে আসে, দোকানদার যা বুঝায় বুঝ মতো নিয়ে আসে, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনাকে মানে এটা প্রাইসটা যে মানে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটিটা আপনি নেওয়ার একটা টেকনিক শেখায় দেয়, সেটা হচ্ছে আপনি একটা শোরুমে, ব্র্যান্ডের শোরুমে গেলেন, গিয়ে আপনি এক্সাম্পল বত্রিশ ইঞ্চি দেখলেন, বত্রিশ ইঞ্চির প্রাইসটা দেখলেন, দেখে ওইটার যে কনফিগারেশন বা স্পেসিফিকেশন থাকে বা কোয়ালিটি থাকে বা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, এই ওয়ারেন্টি গ্যারান্টি স্পেসিফিকেশন সব মিলে আপনি আরেকটা ব্র্যান্ডের শোরুমে যান, গিয়ে দেখবেন কি আপনার সেম স্পেসিফিকেশন আছে কিনা।
হুম হুম
যদি থাকে প্রাইসটা আপনি দেখবেন যে ওইটা বেশি না এটা বেশি।
আচ্ছা,
এক্সাম্পল হিসেবে আমি বলি যে এই যে বত্রিশ ইঞ্চি জেভিকোর এই টেলিভিশনগুলি, যেমন এইটা গুগল টিভি, গুগল টিভির এটার প্রাইস রাখতেছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা
বত্রিশ ইঞ্চির জেভিকোর এটা রাখতেছি ডাবল গ্লাসের, সেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর বত্রিশ ইঞ্চি এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট, এটা পনেরো হাজার পাঁচশো টাকা। এইটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এই যে আপনার প্রাইসগুলি বললাম, এখানে যে কনফিগারেশন বা স্পেসিফিকেশন আছে বা যে কোয়ালিটি বা ওয়ারেন্টি গ্যারান্টি আছে বত্রিশ ইঞ্চি জেভিকো, এই সেম কোয়ালিটি যদি আপনি একটা ব্র্যান্ডের শোরুমে যান, সেক্ষেত্রে দেখা যায় আপনার প্রাইস পড়বে অলমোস্ট ছাব্বিশ থেকে তিরিশ হাজার টাকা। তার মানে কি আপনি প্রায় আট থেকে দশ হাজার টাকা বেশি দিয়ে এই সেম কোয়ালিটির টেলিভিশন আপনি নিয়ে যাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের শোরুম থেকে।
আচ্ছা আচ্ছা
সো আপনি যখনই জেভিকো শোরুমে আসবেন, আপনি এটার feature, colour, quality, everything, warranty guarantee সব দেখলেন, দেখার পরে আপনি একটা ব্র্যান্ডের শোরুমে যান, দেখবেন কি দুইটার প্রাইস অনেক ডিফারেন্স বাট কোয়ালিটি সেম, ঠিক আছে?
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
এমনও দেখছি আমাদের কোয়ালিটি অনেক মানে বেটার অন্যান্য ব্র্যান্ড থেকে, যদিও আমার ব্র্যান্ড দেখে আমি বলতেছি না, আপনি নিজে এসে একটা টেকনিক্যাল লোক নিয়ে আসবেন, দেখবেন যে কোয়ালিটিটা ডিফার করে কিনা।
আচ্ছা,
তারপরে যে আরেকটা বিষয়, এটা হচ্ছে পাঁচ বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই বত্রিশ ইঞ্চিটা, এটা আমরা রাখতেছি সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
অনেক ব্র্যান্ড কোম্পানি পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়ই না। তার মানে কি এই পাঁচ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় কোম্পানি, মানে প্যানেল কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, আমি প্রথম পয়েন্টে বলে দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই।
সো দামটা বেশি মানে মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, আরেকটা আমার পক্ষ থেকে প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আমরা অনেকেই অনলাইনে টিভি অর্ডার করি, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে টিভিটার মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা, অনলাইনে অনেকে বলতেছে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো সেখানে প্রতারিত হব না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক্ষেত্রে যে বিকাশ প্রতারকদের থেকে বাঁচতে হলে একটাই আপনার উপায় হয়েছে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অনলাইনে যদি কেউ টিভি টেলিভিশন অর্ডার দিয়ে থাকেন বা করতে চান, তাহলে আপনারা ভিডিও কল দিবেন আমাদেরকে।
আচ্ছা
আমাদের বলতে যে কোনো অনলাইনের শোরুমে আপনি ভিডিও কল ছাড়া আপনি টাকা বিকাশ করবেন না।
আচ্ছা
কারণ কি, আপনি যেমন ভিডিও কল ছাড়া অনেক প্রতারক আছে, তারা হচ্ছে টেলিভিশনও নাই, তাদের শোরুমও নাই, তারা শুধু বিকাশে টাকা নিয়ে আপনাকে আপনার সাথে প্রতারণা করে আপনাকে ব্লক করে দিবে। তো আপনি যখন বলবেন যে আপনাকে টাকাটা পাঠানোর আগে আমি একটা ভিডিও কল দিব, তখন আর প্রতারকরা ভিডিও কলে আসে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই ভিডিও কলটা মানে একটা টেকনিক, এছাড়া আর কোনো অন্যভাবে আপনি বুঝতে পারবেন না।
ঠিক ঠিক নাই, এটা একটা
কারণ কি, অনলাইনে ভালো লোক আছে, খারাপ লোক আছে। যেমন আমরাই সেল করি অনলাইনে, আমরাও তো বিকাশ নেই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের ক্ষেত্রে আমরা সবসময় বলি আমাদেরকে টাকা পাঠানোর আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আমাদের ছবি এসএস দিয়ে রেখে দেন, এসএস দিয়ে রেখে তারপর আপনি টাকা পাঠান। কিন্তু আমরা এটা আবার আমাদের আমরা এটাও বলি যে আমাদেরকে শোরুমটা আগে দেখেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখেন, তারপর আপনি অডিও কল দিয়ে কথা বলে বা ভয়েস কল দিয়ে আপনি কথা বলে টাকা পাঠায়েন না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ক্ষেত্রেও আপনারা ভিডিও কল দেন, বা যে কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে হোক আপনি ভিডিও কল দিবেন।
আচ্ছা, ভিডিও কল দিবে অবশ্যই,
ভিডিও কল না দিলে আপনি বিকাশ প্রতারকের মানে বিকাশ প্রতারকের খপ্পরে পড়ে যাবেন, ফাঁদে পড়ে যাবেন।
কথা হাতে বলা যাবে।
তো আমাদের আমাদের কিছু হটলাইন আছে, হটলাইনগুলো একটু দেখাই দিই।
ওকে, thank you Shafiq ভাই। হুম
এগুলি হচ্ছে আমাদের হটলাইন নাম্বার, এটা আমাদের বিকাশ নাম্বার।
আচ্ছা
হ্যাঁ, তিনটা আমাদের হটলাইন নাম্বার। এই নাম্বারগুলিতে আপনারা সবসময় যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা বিকাশ নাম্বার আর হটলাইন নাম্বার।
তবে কিন্তু অন্য কোনো পেজের ক্ষেত্রে বা বিকাশ প্রতারকদের খপ্পরে পড়ার পরে এটার লাইবিলিটি আমরা নিব না।
আচ্ছা, ওকে, thank you Shafiq ভাই, আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। একটু কি কি টিভি আছে, কি কি সাইজ আছে, প্রাইস গুলো একটু বলে দেবেন আপনার।
আচ্ছা, প্রাইসগুলো বলার আগে আরো কিছু আমি তথ্য দিই। সেটা হচ্ছে যে অরিজিনাল আপনারা প্রোডাক্ট কিভাবে বুঝবেন বা ডুপ্লিকেট কিভাবে বুঝবেন।
আচ্ছা হুম হ্যাঁ
অনেকেই তো এই টেলিভিশন ইলেকট্রিক সম্পর্কে অনেকের ধারণা থাকে না, তারা কিভাবে বুঝবে এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
হুম আচ্ছা।
সো এক্ষেত্রে আপনাদেরকে আমি একটাই সাজেশন দেবো, আপনারা সবসময় অফিসিয়াল শোরুম থেকে কিনবেন।
হুম
সেটা হচ্ছে স্যামসাং হোক, সোনি হোক বা আমার জেভিকো হোক, অফিসিয়াল শোরুম থেকে কিনবেন। যেন তেন যে কোনো লোকাল দোকান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন না। এতে করে দেখা যায় অনেক লোকাল দোকানে আপনারা পুরাতন মাল বিক্রি করে বা কিউসি ফেল প্রোডাক্ট বিক্রি করে, ফেল প্রোডাক্টগুলি বিক্রি করে। এক্সাম্পল, আমরা যেমন টেলিভিশনগুলি আমাদের হান্ড্রেড পার্সেন্ট চেক করার পরে কিউসি পাস হওয়ার পরে আমাদের শোরুমে উঠাই, তারপরে যেগুলি কিউসি ফেল হয় বা হালকা পাতলা ডিফেক্ট হয়, সেই ডিফেক্ট প্রোডাক্টগুলি আমরা লোকাল দোকানে সস্তায় বিক্রি করে দিই।
হুম আচ্ছা।
তারও জেভিকো নামই থাকে, ওইসব দোকানে দেখা যায় আমরা সস্তায় মাল বিক্রি করার পরে তারা আবার সস্তায় বিক্রি করতে পারে। তো ডিফেক্ট মাল কিনতে গেলে দেখা যায় ভবিষ্যতে প্রবলেম হইতে পারে। আমাদের থেকেও যদি কেউ ডিফেক্ট মাল চায় আমরা বলে বিক্রি করি, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক দোকানদার এটা বলেও না যে এটা ডিফেক্ট প্রোডাক্ট, বাট আমাদেরকে ডিফেক্ট মাল আমাদের শোরুমে নেই। আমাদের ডিফেক্ট মাল যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা একদিন আমাদের সময় দিতে হবে, আমরা দেখা যায় গুলিস্তান থেকে এনে আপনাদেরকে দিতে পারবো। বাট আমরা এটা সাজেস্ট করি না আপনারা কখনোই ডিফেক্ট মাল প্রোডাক্ট কিনেন। আমরা চাই আপনারা সবসময় কিউসি পাস প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলি কিনেন।
আচ্ছা, বাহ,
ডিফেক্ট পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা কমের জন্য ডিফেক্ট মাল কেন কিনবেন? এটা একটা দশ বছর পাঁচ বছরের প্রোডাক্ট, আপনি কেন মানে এই ডিফেক্ট প্রোডাক্ট কিনবেন? সো যেন তেন দোকান থেকে না কিনে শোরুম থেকে আপনারা প্রোডাক্ট কিনেন।
সরাসরি শোরুম থেকে।
তারপর আরেকটা বিষয় হচ্ছে যে দোকানদাররা প্রায় বলে যে টু কে টেলিভিশনগুলিকে ফোর কে বলে বিক্রি করে দেয়।
ওকে,
তো ফোর কে না টু কে এটা যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বলবো আমরা?
এইটা বোঝানোর জন্য আপনার শর্ট ভিডিওতে তো আমি বুঝাতে পারবো না, আপনারা শোরুমে আসবেন, আমি এই জিনিসগুলি ডিটেলস আপনাকে বুঝাই দিব।
আচ্ছা,
আবার অনেক সময় দেখা যায় র্যাম রোম, র্যাম রোম দেখা যায়, এই যে র্যাম আর রোম, এই একটা বিষয় বলি যে মেমোরি যেটা টিভিতে থাকে র্যাম এন্ড রোম দুই জিবি বত্রিশ জিবি, এই দুই জিবি বত্রিশ জিবি বা ওয়ান জিবি এইট জিবি বা দুই জিবি ষোলো জিবি, এই জিনিসগুলি অনেক সময় দেখা যায় সফটওয়্যারের মাধ্যমে কম দামি অনেক ব্র্যান্ড আছে যারা নাকি এগুলি ফেক, মানে ফেক তৈরি করে থাকে টেলিভিশনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই জিনিসগুলো আমরা আপনাদেরকে, আপনারা ফোন দিয়েন অথবা আমাদের শোরুমে এসে আমরা বুঝিয়ে দিব এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, ধরার ক্যাপাসিটিটা বা টেকনিকটা কি, টেকনিকটা আমরা বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আবার কিছু কিছু দোকানদার আছে তারা আবার বিক্রি বাড়ানোর জন্য তারা নিজেরাই কি বলে যে আমরা নষ্ট হইলে নতুন টিভি দিয়ে দিব, একদম মানে পুরাতনটা রেখে নতুন টিভি দিব।
একদম, আচ্ছা,
এইটা কোনো কোম্পানি আপনার নতুন টিভি দেয় না। তো কোম্পানি না দিলে সে কিভাবে দেয়?
সে কিভাবে যায়?
সে তার শুধু ব্যক্তিগত সেল বাড়ানোর জন্য একটা মিথ্যা আশ্বাস দেয়। সেক্ষেত্রে দেখা যায় আপনি কিভাবে বুঝবেন? আপনি বোঝার একটাই টেকনিক, প্রতিটা টেলিভিশনের সাথে একটা গ্যারান্টি কার্ড থাকে, সেই গ্যারান্টি কার্ডের সাথে কোম্পানি কি কি দেয় সব ডিটেলস লেখা থাকে।
হুম হুম,
তা আপনাকে যদি কোনো দোকানদার বলে যে নষ্ট হইলে নতুন টিভি দিব, সেক্ষেত্রে আপনি বলবেন গ্যারান্টি কার্ডে প্রিন্ট করা কোম্পানির লেখা আছে কিনা এটা আমাকে দেখান।
আচ্ছা আচ্ছা
যদি মেমোতে ক্যাশ মেমোতে হাতে লিখে দেয় তার মানে এটা বোঝা যাবে সে ব্যক্তিগতভাবে দিচ্ছে। কারণ ব্যক্তিগত দিলে আপনার প্রবলেমটা কি সেটা আপনি মানে ব্যক্তিগত প্রবলেমটা কি সেটা আপনি কি মানে ধরেন প্রবলেমটা হইতে পারে এমন হতে হইতে পারে যে দোকানদারটা আজ আছে কাল নাই, বাট কোম্পানি তো আজীবন থাকে।
আচ্ছা, হুম, কিভাবে? হ্যাঁ,
কোম্পানি যেমন আমি যদি আমি মারা যেতে পারি বা আমি এই বিজনেস ছেড়ে দিতে পারি, বাট আপনি কোম্পানি কিন্তু মানে জেনারেশন টু জেনারেশন থেকে যায়।
থেকে যাবে।
সো আপনি যদি কোম্পানি গ্যারান্টি কার্ডে যা যা লিখবে তা সব পাবেন, বাট আমি ব্যক্তিগতভাবে একটা ক্যাশ মেমোতে লিখে দিলে সেটা নাও পেতে পারেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো এক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। তো আরো কিছু মানে দোকানদাররা ফেক কথাবার্তা বলে, সেটা হচ্ছে যে বত্রিশ ইঞ্চি টেলিভিশন ওএলইডি বা এলইডি বা কিউএলইডি এগুলি বলে। বত্রিশ ইঞ্চি টেলিভিশন বাংলাদেশে না পৃথিবীর কোথাও ওএলইডি কিউএলইডি তৈরি হয় না। ওএলইডি কিউএলইডি তৈরি হয় আপনার পঞ্চাশ পঞ্চান্ন থেকে উপরের বড় বড় সাইজে।
আচ্ছা
তো ওই আপডেট টেকনোলজি বত্রিশ ইঞ্চি নাই গা। তো সেক্ষেত্রে অনেক কোম্পানি এগুলি বলে। আবার অনেকে বলে আজীবন ডিশ ফ্রি, মানে আপনি ডিশের ডিশের চার্জ দিতে হবে না। এইটা একটা মিথ্যা তথ্য।
আচ্ছা,
এটা একটা সময় অ্যাপস এর মাধ্যমে একটা সময় কিছু কিছু অ্যাপস ব্যবহার করে এটা হইতো, বাট ইদানিং এটা গভর্নমেন্ট একদম বন্ধ করে দিছে। সো আপনাকে ওই জাস্ট আপনি যদি বলেন ভাই আজীবন ডিশ ফ্রি, দোকানদার বলে হ্যাঁ ভাই ডিশ ফ্রি, ঠিক আছে, এই একটা মিথ্যা তথ্য দিয়ে আপনার কাছে বিক্রি করে, আসলে ডিশ ফ্রি না।
আসলে ডিশ ফ্রি না, এটা ওয়াইফাই এর মাধ্যমে বিশেষ অ্যাপস এর মাধ্যমে চলে।
অ্যাপস এর মাধ্যমে এটা জিনিসটা আরো মানে একটা ডিভাইস কিনতে হয় অন্য অন্য বা তারপরে হয়, এটা এটা বোঝার জন্য আপনাকে শোরুমে আসলে আপনাদেরকে বুঝাই দিব। তো এই বিষয়গুলো আর অন্যান্য তথ্য যদি জানার থাকে আমাদের হটলাইনে ফোন দিবেন, হটলাইনে ফোন দিলে আমরা ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব যে প্রতারণা প্রতারকদের থেকে বা দোকানদাররা কি কি মিথ্যা কথা বলে টিভি বিক্রি করে, এগুলো আপনাদেরকে সব মানে ইন ডিটেলস আপনাদেরকে বোঝানো হবে, ভিডিওতে সব বোঝানো যাবে না।
আচ্ছা, বুঝে দেওয়া হবে।
এখন আমরা চলে যাই প্রাইসের ক্ষেত্রে। আমাদের জেভিকো টেলিভিশনগুলির প্রাইস এখন আমি সবগুলো প্রাইস বলা সম্ভব না এই মুহূর্তে, আমি কিছু কিছু প্রাইস বলে দিচ্ছি।
ওকে, শর্টকাটে
অলরেডি বত্রিশ ইঞ্চি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি প্রাইস, এখন তেতাল্লিশ ইঞ্চি প্রাইস বলি।
বলে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের সর্বনিম্ন প্রাইস ডাবল গ্লাসের ফোর কে ভিডিও সাপোর্টেড, ওইটা হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা, হুম
এরপরে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি আছে আমাদের কাছে দুই ধরনের, এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা গুগল টিভি।
হুম আচ্ছা
তারপর হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে ওয়েবওএস এলজি অপারেটিং সিস্টেম তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর তেতাল্লিশ ইঞ্চি আমাদের এইটা হচ্ছে আল্ট্রা সিরিজের, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওয়েবওএস এলজি অপারেটিং সিস্টেমের যেগুলি দেখতেছেন প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সবগুলি পাঁচ বছরের, গুগলের সবগুলি চার বছরের, আল্ট্রা সবগুলি পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং রেগুলার যেগুলি আছে সেগুলি তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আমাদের টেলিভিশন সবগুলি হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ।
ভয়েস কন্ট্রোল সহ
কিছু কিছু টেলিভিশন আছে সেটা হচ্ছে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে রিমোট ছাড়াই চলবে, রিমোটও লাগবে না আপনার ভয়েস কন্ট্রোলের ক্ষেত্রে, আপনি রিমোট ছাড়াই চালাতে পারবেন।
রিমোট ছাড়া
তো এই সে তেতাল্লিশ ইঞ্চির কয়েকটা, আমাদের পঞ্চাশ ইঞ্চি একটা ওয়েবওএস সিরিজ আছে এলজি অপারেটিং সিস্টেম, এইটার দাম হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার,
তো পঞ্চা পঞ্চান্ন ইঞ্চি আমাদের লোয়েস্ট কিছু বাজেটের আমরা একদম ডিসকাউন্ট দিয়ে কিছু প্রাইস আনছি, সেগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার টাকা, এটা আটচল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে ওয়েবওএস এলজি, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
এবং গুগল টেলিভিশন আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। আর কিউএলইডি পঞ্চান্ন যদি নিতে চান সেক্ষেত্রে পড়বে আপনার তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার,
বাট এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিউএলইডি। কিউএলইডি কি সম্পর্কে অনেকেই অবগত আছেন যে যেটা নাকি এই কিউএলইডি এই প্রাইসটা অন্য ব্র্যান্ডে কত টাকা জানেন?
কত
আপনাদের দুই নম্বর যে পয়েন্টটা বলছেন যে প্রাইসে আপনি ঠকতেছেন না জিততেছেন সেটা কিভাবে বুঝবেন?
বুঝবো? হ্যাঁ,
যেমন এক্সাম্পল, এটার প্রাইস আমরা বিক্রি করতেছি আফটার ডিসকাউন্ট পঁচাত্তর হাজার টাকা, এইটা সেম স্পেসিফিকেশন অন্য একটা ব্র্যান্ড শোরুমে এক লক্ষ বারো হাজার টাকা।
পঁচাত্তর হাজার। তাই তো অনেক ডিফারেন্স
তো কত টাকা ডিফারেন্স? তার মানে আপনি ওই শোরুমে গিয়ে কিন্তু ওখান থেকে প্যাকেট ট্যাকেট করে নিয়ে গেছেন, আপনি অলরেডি ত্রিশ চল্লিশ হাজার টাকা ঠকে গেছেন।
তো। আচ্ছা আচ্ছা,
সেম স্পেসিফিকেশন যদি আপনি সেম ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে তাহলে আপনি এক লাখ বারো হাজার টাকাতে কেন নেবেন? আমি আর দেখা কিছু কিছু ব্র্যান্ড শপে এই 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 প্রাইজে আছে।
আচ্ছা,
লোকাল ব্র্যান্ড শপ, তা আবার এরকম না যে আপনি ইন্টারন্যাশনাল মানের brand shop, local brand shop, সেই সব ব্র্যান্ড শপে এগুলি এক লক্ষ বারো হাজার, আমরা দিচ্ছি পঁয়ষট্টি ইঞ্চি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম, পঁচাত্তর হাজার টাকা।
এবং এই যে এইটা পঞ্চান্ন হাজার টাকা, এইটা অন্যান্য দোকানে অন্য ব্র্যান্ডের লোকাল ব্র্যান্ডের শোরুমে পাওয়া যায় এগুলি নিরানব্বই হাজার টাকা, আমরা দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
হুম, পঞ্চান্ন হাজার।
তারপর পঁচাত্তর ইঞ্চি এই যে এত বড় টেলিভিশন, এটা পঁচাত্তর ইঞ্চি জেভিকো ওয়েবওয়েস, এটার দাম হচ্ছে এক লক্ষ টাকা।
আচ্ছা, পঁচাত্তর ইঞ্চি। হুম,
অন্যান্য শোরুমগুলিতে এগুলি দেড় লক্ষ টাকা করে প্রাইস।
আচ্ছা
তো মানে অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা আপনি কমে পাচ্ছেন এই ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ওয়ারেন্টি গ্যারান্টি এগুলি কিন্তু তিন বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা,
তো এরকম আমি অনেকগুলো মডেল আছে আমাদের, অনেক অনেক মডেল আছে, আপনারা শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম, হ্যাঁ অনেক আমাদের এসি আছে,
স্টক প্রচুর আছে না দেখা যাচ্ছে। আচ্ছা, এসিও ওয়্যার কিন্তু এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছি এসি আছে, জেভিকোর এসি,
এসি আছে, তারপর হচ্ছে ইলেকট্রিক চুলা আছে,
এই জেভিকোর এসি গুলো আছে গরমে কিন্তু ইলেকট্রিক চুলা পেয়ে যাবেন জেভিকোর।
তারপর ইলেকট্রিক চুলা আছে।
আচ্ছা, মোটামুটি অনেক কিছু চলে আসছে।
আচ্ছা, এখন আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে, আমাদের এটা মিরপুরে পড়ছে, আপনারা মিরপুরে, আমি অ্যাড্রেসটা বলতেছি না, আমাদের হটলাইন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হটলাইনে ফোন দিলে আমরা অ্যাড্রেসটা বলে দিব।
হুম,
তবে এটা মিরপুরের মধ্যে পড়ছে, ঠিক আছে, মিরপুরে আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। প্রবাসীরা অনেকে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলি নিয়ে থাকে এবং ইএমআই এর মাধ্যমে আপনারা ব্যাংক কার্ডের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট কিনে নিতে পারবেন কিস্তির সিস্টেমের মাধ্যমে, বাট সেটা আপনার ব্যাংক কার্ড থাকতে হবে ইএমআই সিস্টেমে।
আচ্ছা, এবার system। Okay, thank you Shafiq ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।